এক গভীর জঙ্গলের একটি ছোট কুটিরে এক মা ও ছেলে বাস করত। খুবই আনন্দে হেসে খেলে তাদের দিন কাটত। ছেলেটির নাম ছিল শুভ। সে ছিল খুবই নিষ্পাপ মনের। জঙ্গলের প্রতিটি প্রাণী, গাছপালা, ঝর্ণা সবাই ছিল তার বন্ধু। বাবা শুভ, এবার বাংশি বাজানো বন্ধ করো, অনেকটা দুপুর হয়ে এলো, এখন খেলার সময় না।
মা, আর একটু বাঁশি বাজিয়ে নিই না, দেখো এই প্রজাপতিগুলো কি সুন্দর নাচছে।
আহারে, আমার ছেলেটা তো পুরো জঙ্গলের রাজা হয়ে গিয়েছে।
আরে খরগোশ, এত দৌড়াচ্ছ কেন? কেউ কি তাড়া করেছে নাকি? তোমরা সবাই আজ এত চুপ কেন? কিছু হয়েছে নাকি?
শুভ, খাবার খাবার তরি, এসো বাবা, খেয়ে নাও।
আসছি মা।
দেখো সখীরা, আহা কি সুন্দর এই জায়গা, আমরা এর আগে কখনো দেখিনি, যেন সত্যি স্বর্গে এসে গেছি। সত্যি বলেছ সখী, সত্যি এই জল যেন স্বপ্নের মতো। আমার ডানা ডানা কোথায় গেল আমার ডানা? সখী, চারিদিকে তো খুঁজলাম, কোথাও পেলাম না তোমার ডানা। আমাদের তো এখন ফিরতেই হবে সখী, কিন্তু তোমাকে ছেড়ে আমরা এখন কি করে যাব? আর কি বা জানাবো তোমার মাতা পিতাকে? ওইদিকে সময় মতো ফিরে না গেলে পরীর দেশের দরজাও বন্ধ হয়ে যাবে।
এটা তো কান্নার শব্দ, কোত্থেকে আসছে? আর এই গভীর জঙ্গলের মধ্যে এক মহিলার কান্না। কে তুমি? এখানে একা একা কাঁদছো কেন?
আমি একজন পরী। আমি আর আমার সখীরা মিলে এই ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই ঝর্ণায় নেমেছিলাম স্নান করতে, কিন্তু আমার ডানা হারিয়ে গেছে আর আমার সখীরাও ফিরে গেছে পরীর দেশে। আমি এখন আর কোনোদিন বাড়ি ফিরতে পারবো না।
তুমি চাইলে আমাদের সাথেও থাকতে পারো। আমি আর আমার মা এই জঙ্গলেই থাকি। আর আমার মা খুব ভালো মনের মানুষ, আর খুব সুন্দর রান্না করতেও পারে।
এই মেয়েটিকে বাবা শুভ।
মা, ওর নাম রুহি, ও পরীদের দেশের মেয়ে। আমাদের ঝর্ণায় মুগ্ধ হয়ে স্নান করতে নেমে ওর ডানা হারিয়ে যায়। এখন ও আর বাড়ি ফিরতে পারবে না, তাই ওকে আমি আমাদের বাড়ি এনেছি। ভালো করে নি বলো মা।
খুব ভালো করেছো বাবা, কিন্তু পরে আবার বাস্তবে হয় নাকি? এ তো সত্যি সত্যি একজন পরী। বাবা শুভ, তোমাকে এর ডানা খুঁজে বের করতেই হবে, যাতে নিজের দেশে ফিরতে পারে।
আমার মেয়েকে যে করে হোক ফিরিয়ে আনতেই হবে আমাদের রাজ্যে।
আমার মেয়েটা যে ওখানে একা, ওর কোনো বিপদ হলো না তো? সে কি পারবে নিজের রক্ষা করতে? হে ঈশ্বর, তুমি ওকে রক্ষা করো।
চিন্তা করো না রাজন, তোমার মেয়ে রক্ষাকর্তা ওই জঙ্গলেই আছে। সেই তোমার মেয়েকে রক্ষা করে পরীর দেশে পাঠাবে।
রুহি, তুমি এখানেই অপেক্ষা করো। আমার মনে হচ্ছে তোমার ডানা এই গুহার মধ্যেই আছে। আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
এই নাও তোমার ডানা।
বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ তুমি না থাকলে আমি আর বাড়ি ফিরতে পারতাম না। তোমাকে অনেক ধন্যবাদ।